হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। দেখো সকাল সকাল ছেলেকে নিয়ে এই দেখো বাইরে প্রকৃতিটা দেখো, এটা কিন্তু আমাদের রাস্তা নয়, আমাদের বাড়ি ওই যে সবুজ বাড়িটার সামনে দেখা যাচ্ছে একটুখানি। এসছি হচ্ছে এখানে আমি আর আমার দেওর। ওই যে ড্রামগুলো দেখতে পাচ্ছ জল নিতে, জলের গাড়ি তো এখন আসেইনি, কিন্তু জলের গাড়ি আওয়াজ পেয়ে যে বেরিয়েছি, তারপর দেখছি কি জলের গাড়ি আসেনি। আর ছেলেও বায়না করলো চলে আসবে মায়ের সাথে, তাই চলে এলো। এ তো সাত সকাল কি দুপুর কি রাত কি ঘুরতে পারলেই বাঁচোয়ায় জীবন। হ্যাঁ তোমরা বলো কেমন আছো, তোমাদের দীপাবলি ভাইফোঁটা সবার কেমন কাটলো? আমাদের কিন্তু কেটেছে, খুবই ভালো না আর খুব খারাপও না, মোটামুটিভাবেই কেটে গেছে। যাই হোক, পুজো আসতে সব শেষ। আজকে তো হচ্ছে ছট পুজো বাঙালিদের, বিহারিদের বিহারিদের। গাইস এখন বেরিয়ে পড়েছি, নটা মতন বাজে, হ্যাঁ নটা মতন বাজে। যাচ্ছি হচ্ছে ছেলের ডাক্তার দেখাবো, ছেলের বাবার ডাক্তার দেখাবো, মানে সব জ্বর জিরে ঘরে এরকম অবস্থা। ছেলের জ্বর নেই অবশ্য, সর্দি কাশি এরকম লেগলে। বাবাই হয় এখন ছেলের বাবা ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়েছে, ব্লাড টেস্ট করতে দিয়েছে, মানে বহু ঝামেলা ছেলের অবস্থা। গড়িয়া থেকে আমি অটো করে চলে এলাম, আর ছেলের বাবা ওখানে গ্যারেজে বাইকটা রেখে এখন গিয়েছে, মানে ভারত আশ্রম, ওখানে আর কি ব্লাড টেস্ট করাবে, ওই জন্য ওখানে গিয়েছে। তো ব্লাড টেস্ট করাবে ওই জন্য ওখানে আর গিয়েছে কি। আর এই দিকে দেখো এখন বাজে ম্যাক্সিমাম দশটা মতন বাজেনি, বাজতে যায় এরকমই। ছেলে দেখো ঘুমিয়ে চোখ ছোট হয়ে এসে শুধু শুধু ঘুমিয়ে পড়ছে, তাই তো শোনা না ঘুমিয়ে পড়ছো কেন? বলছি বাড়ি গিয়ে ঘুমাতে, খুব ঘুম পেয়েছে না শোনা? নটা সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে, ভোরবেলা ওঠে, আর দশটা বাজতে যায়, বেজেও গেছে মনে হচ্ছে। হ্যাঁ দু মিনিট বাকি। দেখো বাড়ি এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট করছিলাম। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে। আমার ছেলের অবস্থা, টিপ একটা কপালেও থাকতে দেবে না, একটা যদি টিপ পড়ে থাকে যতক্ষণ না তুলবে শান্তি না। আবার দেখো যে কি করছে, দেখা অবস্থা দেখেছো ছেলে কি করছে, দেখবে অবস্থাটা। দাও এটা দাও, দিচ্ছি, হাত পাতো দেখো ক্লিপটা নিয়ে আর অবস্থা দেখো। সোনা টু সোনা, ও সোনা সোনা রে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো সবাই বলি tata, bye bye, good night.